চলো আজ শেয়ার করি আমার বাগানের গল্প। এই যে অনেক দিন বাড়ি ছিলাম না, সেই যে একটা ছোট্ট ফুল দেখিয়েছিলাম, ফুল থেকে কিন্তু ফল হতে শুরু করেছে। আর এই যে লঙ্কা গাছগুলোয় এদিকে কিন্তু লঙ্কার ফুল, এই যে সব গাছে ফুল এসে গেছে। আর এই দেখো লঙ্কা অলরেডি হয়েওছে, এই যে লঙ্কা হয়েছে। আর টমেটো গাছগুলো তো এত বড় হয়ে গেছে যা ধারণার বাইরে, এত লম্বা হয়ে গেছে। টমেটো গাছগুলো মানে সেই ওপারের তাল গাছের সাথে পাল্লা দিচ্ছে, ওদের মতো লম্বা হবে আর কি। যাই হোক, এখন তো সব কাঁচা, এরা এখনো পাকেনি। যাক, আর এখন তুলছিলাম শিম। শিম তুলতে তুলতে হঠাৎ মনে হলো আমার দূরের বন্ধুরা যারা শহরে থাকে তারা তো এই মুহূর্তগুলো পায় না উপভোগ করতে, তাই আমি ভাবলাম যখনই আমি শিমটা তুলছি একটু ভিডিও করি আমার দূরের বন্ধুদের জন্য। এই যে এক চুবড়ি শিম এই গাছ থেকে তুলেছি। আর এবারে ওপারটায় যাব। এই যে টমেটোগুলো দেখো কত বড় হয়েছে, এবার পাকবে। এবারে ওপারটায় যাব, ওপারে গিয়ে তোমাদেরকে দেখাবো। এই যে বাড়ি ছিলাম না, আর কত পাতা, গাছগুলোকে একদম বেড়ে উঠতে দিচ্ছে না। এই যে কত পাতা পড়ে রয়েছে দেখো। ওই যে বড় গাছটা আছে উপরে, ওই গাছের পাতা এগুলো। পালনগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। আর এরই মধ্যে টমেটো গাছের অনেক চারা বেরিয়েছে। যাই হোক, যেটার জন্য এদিকে এলাম তোমাদের দেখাবো। এইসব টমেটো গাছগুলো আমি করিনি, কিভাবে যেন দানা পড়ে হয়েছে। এই যে আমি ছোটোবেলা থেকে বিন কড়াই গাছ ছোট ছোট দেখে এসেছি, কিন্তু এইবারে দানা কিনতে গিয়ে এইরকম একটা বিন কড়াই গাছ আমাকে দিয়েছে, যে লম্বা হয়ে লতি একেবারে উপরে উঠে গেছে। এই দেখো বিন কড়াই মাচায় ঝুলছে। যাই হোক, অনেকই হয়েছে, বেশ ভালো এবং বড় বড়, দেখেছো অনেক হয়েছে।
এই দেখো, আরও তুলবো, ওই দিকটা আছে, ওই যে অনেক হয়ে আছে, এখানে একটা আছে। ভীষণ ভালো লাগে নিজের গাছ থেকে সবজি নিজে হাতে চারা মানুষ করে গাছ লাগিয়ে জল দিয়ে আর এই সুন্দর সুন্দর ফল পাওয়া ভীষণ ভালো লাগে, ভীষণ ভাগ্যের ব্যাপার, সবাই পারে না। আমি ডিউটি, ঘর, সংসার সব কিছু সামলে আবার এগুলোকে করি, এগুলো আমার টাইম পাস। এখন এই ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, রিলস।